আমাদের এই আন্দোলনের একটাই দাবি, দেশের সকল গ্রেডে কিভাবে আমরা 50% কোটা
সারা দেশে সর্বগ্রেডে 5% কোটা আমরা নিশ্চিত করতে চাই।
আমার ভাইয়ের রক্তে
সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় খবর দে।
যমুনা
নিপাত যাক,
কোটা প্রথা নিপাত যাক।
রাজপথ কাঁপছে,
আমার ভাইয়ের রক্তে
রাজপথ কাঁপছে,
কোটা প্রথা নিপাত যাক।
নিপাত যাক।
মেধা।
কোটা প্রথার খবর দে।
We want justice. We want justice. Justice, justice.
আমার ভাই মরল কেন?
গতকালকে দেখেছি যে আমাদের সারা বাংলাদেশে যত ইউনিভার্সিটি আছে, এই ইউনিভার্সিটিগুলোতে এবং বিভিন্ন মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলোতেও এবং মেডিকেল কলেজগুলোতেও যারা এই কোটা আন্দোলনের বিপক্ষে আসছে তাদের উপরে নির্মম হামলা হয়েছে। গতকালকে রাত 4টা পর্যন্ত আমরা দেখেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা ইউনিভার্সিটি সহ ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সিতেও আমাদের শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। আমরা সেই হামলার প্রতিবাদ করছি এবং সেই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। সেই হামলার প্রতিবাদে এবং এই হামলার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমাদের যেই সর্বস্তরে সারা দেশে 5% কোটা সর্বগ্রেডে আমরা সেই দাবিতে কেন্দ্রের সাথে সমন্বয় করে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমাদের দাবি একটাই, আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে সারা দেশে সর্বগ্রেডে 5% কোটা আমরা নিশ্চিত করতে চাই। এই আন্দোলন যতদিন পর্যন্ত সফল না হবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। যে বাহিনী দ্বারা সন্ত্রাসী হামলা হয়েছে গতকালকে সারা রাত ধরে, তার আগে তো দুদিন ধরে কুমিল্লা ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন শিক্ষার্থীদের উপরে হামলা হয়েছে, সেই হামলা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই হামলার সুষ্ঠু বিচার আমরা কামনা করছি আমাদের এই আন্দোলন থেকে।
আপনারা সকলেই জানেন সারা দেশে কোটা আন্দোলন চলছে। আমাদের এই আন্দোলনের একটাই দাবি, দেশের সকল গ্রেডে কিভাবে আমরা 50% কোটা সহ্য করতে পারি, আর 56% দুঃখিত, সর্বসকালে 56% কোটা আমরা কিভাবে সহ্য করব? আমরা সাধারণ মানুষ কোথায় যাব? তাহলে কি আমাদের আন্দোলন করা যৌক্তিক নয়? আমরা সর্বগ্রেডে সর্বোচ্চ 5% কোটা চাইতে পারি, এর চেয়ে বেশি নয়। তাছাড়া আমার যে ভাই বোনেরা আন্দোলন করছে তাদের উপর কেন এভাবে হামলা করা হচ্ছে? আমার বোনের রক্ত ঝরছে, আমার ভাইয়ের গায়ে লাঠি উঠছে। এই অবিচারের, এই হামলায় আমরা বিচার চাই, বিচার চাই। যতদিন না বিচার পাবো
পাকিস্তানি বাহিনীদের মতো আমাদের বন্ধুকে এবং
ততদিন আমরা এই আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা এই আন্দোলন চালিয়ে যাব, আমাদের আন্দোলন থামবে না যতদিন না আমরা এই হামলার বিচার পাই এবং আমাদের এই কোটা সংস্কার আন্দোলনের দাবি পূর্ণ হয়।